আর ফেসবুক আইডিতে চাইলে দেখবি হুজুরেরা হুজুর করে কেন গালিগালাজ করে, আর দেখবি যতগুলো হেতা আকসার হুজুর। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আরশের রব তুমি আমাদেরকে আশ্রয় দাও। জীবনে শুনছিনি তরাবি লই পর্যন্ত বস করে, তরাবি 4 রাকাত না 11 রাকাত না 8 রাকাত না 20 রাকাত, মালিকি মাযহাবে তো হলো হ্যাঁ 30 রাকাত, কমা ওকা খানায় কাবাতে 20 রাকাত হয়, আমরা 20 রাকাতের পক্ষে। হ্যাঁ, আমার বাইরে যদি সহিহ হাদিস ওইভাবে দিয়ে হাদিসে আছে 11 রাকাত পড়ে পড়ুক। মূল কথা যদি তরাবি কেউ নাও হরে কিচ্ছু হইতো না রোজার। এত কথা কয় না, জোরে গা। তরাবি না হইলে রোজা কিচ্ছু হইব নি। তো এই নফল ইটা লই কিনলে যুদ্ধটা নামলা। কিয়ামুল লাইল আল্লাহ রসুল প্রতি রাত প্রতি রাত করতেন, সব সাহাবীরা করতো, যে যে সময় সুযোগ পাইতো। এটা তাহাজ্জুদ কয়। কি কয়? তাহাজ্জুদ। সেহারি খাইতে নুড়িও যদি আপনি 4 রাকাত থড়িয়ে এলাম তরাবি হয়ে যাব, কিয়ামুল লাইল হয়ে যাব, সালাতু তাহাজ্জুদ হয়ে যাব, ঠিক আছে নি ভাই? তো ইডিলে যে মাসলা করেন, ইজ্ঞা মেয়ারে হক হিজ্ঞা হক ন, ইজ্ঞা মওদুদির উম্মত হিজ্ঞা মওদুদির উম্মত ন, ইজ্ঞার আকীদা খারাপ, ইজ্ঞার মানহাজ খারাপ। ওমা এটি কত আনছো? নবীজি কইছে যারা আমাদের মানা কালা যাবি হাতানা, যে আমাদের জবাই করা জিনিস খায়, পশু খায়, ওয়া ইস্তাকবালা কেবলাতানা, তারপরে ওয়াসাল্লা মাসজিদানা, যে আমাদের সাথে মসজিদে নামাজ পড়ে কেবলা মানে সে মুসলমান। আজিম্মাতুল্লাহে, তার জিম্মা আল্লাহর কাছে, ওয়া রাসূলিহি, সে মুসলমান, সে কি? তো এই যে হুজুরেরা যে একতলাপটি শুরু করে দিছে, হুজুরকে বস হইবার দরকার ছিল মোবাইলটা কেমনে বানান যায়, হুজুরকে বসের দরকার ছিল ইয়ো শিপ কেমনে বানায়, হুজুরকে বসের দরকার ছিল ইয়ো বিমান কেমনে বানায়। হুজুরের বেগ গুণে ফতুয়া দেয় এটি হারাম হারাম, কিন্তু হুজুর বেগ গুণের ফকট টাচ মোবাইল। এরকম সিটিং হুজুর বর্তমানে আমাদের এই মাহফিলে নাই রে। ব্যক্তি হুজুর তো টাচ মোবাইল লইয়ালা, তো টাচ মোবাইল সালাম যায় আবিষ্কার করুন যায় না কেন? আজ দে ইরান তামাম পৃথিবীতে পরমাণু বিদ্যা মাথা খাড়াই গেছে, আকাশ সেফটিতে তারা সেরা, তারা আল্লাহরে মানে না, মানেনি। আর হুজুরেরা ফিসিদি কোটিপতি বইয়ে সামনে দি মুনাজাত, আল্লাহ এতিমেরে তুমি দাও, আমরা দুনিয়ার দিকে নাই। তো কলকারখানা কে মেজর মন্নান বাহিনী করব, তুই কলকারখানা তো অনলাইন দেন, হাতে খালি হেতরা খাইব, হাতে খালি জকাত খাইব। আল্লাহ আমার সকল আলেমের ধনী বানাও। কি রে বিজ্ঞানী খালি মৎস্য সম্পদ অধিদপ্তর গবেষণাগার নিয়ে তারা মাসালা এবার প্রযুক্তি বার করবো। আমি মাসালা নিয়ে শুরু করে দিছি, কারণ আমার 800 নদী বাংলাদেশে পড়ে রয়েছে। আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান গুলারে বাঁচাইতে হইব। প্রত্যেক পয়গম্বরের টার্গেট ছিল খাদ্য উৎপাদন। কি উৎপাদন? মোহাম্মদ সাল্লাম দুটি আদি ছাগল চড়াইছে, আল্লাহ সরাইছে নবীজি কমলনগর আইয়ে ন, কমলনগর আইলে নবীরে কেউ মানতো না, কইতো মোহাম্মদ সেদিনে না সাজান্যের ছাগল চড়াইছে, এখন বলে মোহাম্মদ হইছে, নবী হইছে। 2 টিয়া দি কুনতু আরা গানাইমা মক্কা বেদারহামাইন, সহিহ আল বুখারীর হাদিস। আমি 2 টাকা দিয়ে মক্কাবাসীকে ছাগল চড়াইছি। এই ছাগলের দুধ কাফেরে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান খাইছে না? খাদ্য উৎপাদনে হুজুর অবদান রাখছে, মানব সেবা। মুসা আলাইহিস সালাম 10 বছর দুম্বা চড়াইছে, শুয়াইব আলাইহিস সালামে চড়াইছে নি? অজ্ঞা হুজুর 6 লাখ মসজিদ থেকে কোনোদিন কইল না অজ্ঞা গাছ লাগান, 1 কেজি ফোনা ছাড়েন, বা আমরা এই মুসল্লিগুলারে লই নদীর মধ্যে 1 কেজি ফোনা আমরা ছাড়ি দিই। 1 কেজি ফোনা 250 টাকা, 300 টাকা। 1 কেজি ফোনা সাইড আইলে খরচ হয়ে যায় গঙ্গ 12,000 13,000 টাকা। আহা, এত সুন্দর দেশ আল্লাহ তো করে দিল, দেশ গড়লি না, কেমনে মুসলমান দাবি করস? ইনশাল্লাহ মাছ হালাবিনি? হ্যাঁ, ওরে কথা কয় না, হালাবিনি? আজ মাছের গান যে কইছিলাম, আয় হায় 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 রে। শোনো দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ। মৎস্যপোনা মুক্ত করণ, মৎস্যপোনা মুক্ত করণ আমিষের পূরণ রে, দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ। দুনিয়াতে খাদ্য সংকট, যুদ্ধের দামামা, দুনিয়াতে খাদ্য সংকট, যুদ্ধের দামামা, দিনে দিনে লয় সম্পদ, দিনে দিনে লয় সম্পদ, কঠিন জামানা। যদি না করো উৎপাদন তোদের আসবে রে মরণ, যদি না করো উৎপাদন তোদের আসবে রে মরণ। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন, সোনার জীবন অঙ্গার হইব, খানার লাইগা রে ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, লক্ষ্মীপুরের জনগণ তোমরা রাখিও স্মরণ। নদী খালে আছে পানি, মৎস্য নাই বিলে, নদী খালে আছে পানি, মৎস্য নাই বিলে, ধরিতাম মৎস্য দামি, ধরিতাম মৎস্য দামি আগে বিলে জিলে। যদি না কর ডিম, যদি না ধর ডিমের মাছ, দেখবে বিলে মাছের নাচ। যদি না ধর ডিমের মাছ, দেখবে নদীতে মাছের নাচ। দেশের লোকে ঝঙ্কার হইব, দেশের লোকে ঝংকার হইব আমিষ খাইয়া রে ওরে, দেশের জনগণ তোদের তোরা রাখিও স্মরণ রে, লক্ষ্মীপুরের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, কমলনগরের জনগণ তোমরা রাখিও স্মরণ। আয় হায়, সারা পৃথিবীতে খাদ্য সংকট। আমার হিন্দু বৌদ্ধগুলো না বাঁচাইলে তাহলে কিভাবে তারা মুসলিম হবে? আগে তাদেরকে বাঁচাই তোলেন, আগে তাদেরকে খাওয়ান। প্রত্যেকেই ভালো কাজে জড়িয়ে যান, একটা একটা গাভী ফালেন। যে রেন্ডি করে লাগাইছ ডাকাচ্ছা গাছ ইডি, বিশ্বযুদ্ধ লাগলে খাইবি কি তা গাছ ইডি নি কোবাই কোবাই খাইবি। কিছু আম গাছ লাগা, জাম গাছ লাগা, কাঁঠাল গাছ লাগা, শুধু রেন্ডি করি গাছ শোভা বানাইবি। শোভা শোভা থাকতো না, তোর ফাঁসা এত নাই। ওই ফাদার ফাঁসার ওয়াজ করছি, ফাঁসার ওয়াজ তো হিয়ান করতে আরো 2 ঘন্টা লাগবে। এরপরে তো 11 লাখ টাকা দিদে সাফায়াত বাইতে টাইলস আনছ, ইংলিশ কমেট, হাই কমেট। এ 11 লাখ টাকার ইংলিশ টয়লেটের দিকে চাই কানবি, কারণ আগায় তো নাই, আগ্রা খোলা হড়ি থাকবে এনে হাই কমেট, আগা আইবে কত, খানা নাই তো। কথাটি তো হনসের আর আরে বদুয়া দেশের আই বোড় কইয়ে। আগে রসুলপুরের ইউসুফের বউ হোলারে সোজা করে কেন ফেডে, হাতে ঠিক হয় না। হরের দিন আবার হাতে অন্যায়টা করে, এরকম বান্দির রুত আয় সাজ্জা তোর কোন মা বাদ দে, তোর কোন আব্বা দে, আয় সাহাই লইম, তোর বাদ বন্ধ। এই 2 বছর 4 মাস আগে পৃথিবীর রিজিক বন্ধ হয়ে গেছে, শুধু স্পেয়ার রিজিকটা তোরা খাইতে আসত, স্পেয়ার চাক্কা দিয়ে পৃথিবীটা চলে। ইউক্রেন হচ্ছে রিজিকের খনি, তামাম পৃথিবীর রিজিক সেখান থেকে উৎপাদিত হয়। এ 2 বছর 4 মাসে মূলত খাদ্য টান টান বিশ্বে অবস্থা তোদের ভয়াবহ। আয় রিজিক উৎপাদন কর, একটা গাভী হাল, একজনে যদি 2 লিটার করে দুধ উৎপাদন করস, তাহলে কি হইব বাংলাদেশটা? আল্লাহর অশেষ রহমতে 18 কোটি গাভী হইলে কোটি কোটি লিটার দুধ আমাদের জাতীয় গ্রিডে প্রতিদিন যোগ হইব। হইব নি রে? তো ইরানে হামলা করছে ইসরায়েল, এখন ইরান আবার হামলা করবো ইসরায়েল, আবার এভাবে মারি দিব। ব্যাকের কাছে মালিটা আছে পরমাণু হামলা, ফাত করে মারি শেষ করে গেলে পৃথিবী থাকবে না, পৃথিবী থাকবে মানুষ থাকবে না। সায়েন্সও বলতেছে, নবীজি হাদিস 1500 বছর আগে বলছে, ইউক্তালুনা সুলুস, এক ভাগ লোক কতলে কাতাল করে শেষ হয়ে যাব, ওয়াইয়ামুতুনা সুলুস, আরেক ভাগ লোক পৃথিবীর 1000 কোটি মানুষের ভিতরে তারা বোমার রাসায়নিক তেজস্ক্রিয়া এবং রোগে শোকে ভাইরাসে, জম্বি ভাইরাস, করোনা ভাইরাসে মরে যাবে। ওয়াইয়াবকাউনা সুলুস, এক ভাগ লোক, অল্প কিছু লোক দুনিয়াতে থাকবে। এই সেই জামানা।
থাকতো না মানুষ, দেশ তো আনো ভিড়া ভিড়ি ঠেলা ঠেলি কিচ্ছু থাকতো না, খেলা ফাইনাল। উপসাগরী এলাকার লোকগুলা বাঁচি থাকবো। নবীজি বলছে কামালুদ্দিন আমেরির হাদিস কিতাবুল ফেতান থেকে, ফি সাওয়াহেল ওয়াল হেজাজ, মক্কা মদিনা হারামাইন শরীফাইন এবং উপসাগরী এলাকা মানুষগুলো বাঁচি থাকবে। এখানে বোমার তেজস্ক্রিয়তাটা কিছু কম হইব, এরা মাছ ধরি খাইব, পাখি শিকার করি খাই, তাদের থেকে আবার নতুন প্রজন্ম পৃথিবীতে আসবে, আসি আবার কয়শো বছর পৃথিবী আবাদ হয়। এরপরে সিস্টেমে তোর ইমাম মেহেদি আলাইহিস সালাম আইব, সব আইব। আগে মায়ের তোরা তো গজল কয় ইমাম মেহেদি সৈন্য হইব, আবার আসি ভাই আসি মনে মনে। এটা আমার নিজস্ব গবেষণা, আমি দেখতেছি আগে মায়ের মানুষ মারি পৃথিবীটা লকডাউন করে রাখবো আল্লাহ। 100-200 বছর আরে বুঝতো না যে দুনিয়াতে মোবাইল আছিল। বলে হুজুর তোমরা তো আঙ্গ মাল খাই এটা গাছ ঝরে কও। দেখেন নবীজি যে হাদিস বলছে, যখন ইয়াজুজ মাজুজ আইব এটা মারি পারলে যে তীর মেলাইব, পৃথিবীর মানুষ 7 বছর তীর দি তীর টোকায় টোকায় কাঠ দি বাতরাইব, তাইলে বোঝা গেল পরমাণু বিদ্যুৎ থাকতো না, তেল থাকতো না, গ্যাস থাকতো না। নবীর হাদিস সত্য, নবীর হাদিস 14 সালে যখন প্রথম হজ যায়, আমার হজের প্রিয় রাহবার আমার শায়েখ মাওলানা আবুল বশর ভাই, ভাই আরে হাম দিয়ে হজ নিছে, নিয়ে আরে এমন খাওয়াই দিছে মেডিসিন, এখন আমি প্রত্যেকবার না চাইলে আমার ভালো লাগে না। আল্লাহু আকবার, আল্লাহ আমার ভাইকে কবুল করো। আমি হজ করিয়ে সোয়াব হাইতে আছে বশর ভাইয়ে। প্রত্যেকটা ভালো কাজ যারা করে যাব, এই যে আমরা প্রথম মাহফিল করে গেছি, কিয়ামত পর্যন্ত আমরা সোয়াব পাবো। আমরা কিন্তু মরে যাবো, আয়োজকেরা এরাও 60-70 বছর পর মরে যাবো। তো এখন সৌদি আরব দেখছি ভাইসা মরুভূমি ধুধু, আর এখন এবারে গেলাম যে বেশি বেশি বৃষ্টি হওয়ার কারণে পুরো পাহাড়গুলা গাছগাছালিতে ভরে গেছে, অবাক হয়ে যাবেন, সবুজের সমারোহ। দুবাই, ওমান, হরুগা কোন দিন রে তুই না দেখলে বুঝতি ন, 4-5 মাইল এক একটা পাহাড়। আলাইন পর্বতে উঠছি, অন্তত 5 মাইল উপরে 50 কিলোমিটার ঘুরি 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 উঠছি। তো সেখানে কেন ডুবি যায়, খাট দি তারা অন্য কা বানাইছে, এই তো হিয়ানো যা মানে বুরুজ আল খলিফার চতুর্দিকে পর্যন্ত পানি, চতুর্দিকে সাগর। আমি মনে মনে করলাম আল্লাহ এই বুঝি তোমার খেলা, পানি গেলে সাগরে চলে গই তো সারে, ওই সিস্টেমে সিস্টেম আল্লাহ আল্লাহ আটকালেস। এই কিয়ামতের আগে এটা সবুজ বনানি হয়ে যাবে। এখন পাহাড়গুলা তো দেখছেন আপনি, এটা পাথর। আমি গবেষণা করছি, আমি এক নজরে আল্লাহ আমার এমন জ্ঞান দিছে আলহামদুলিল্লাহ, আমি দেই বুঝিয়ে লেছি এটা সারের খনি, ফেঞ্চুগঞ্জ সার কারখানা। বলে হুজুর এটা কেমনে? তাইফ গেছিলেন নি ভাই, গেছিলেন নি? আহা মিস করলেন জীবনে, গেছেন নি? ওই যে পাথর কাটি কাটি রাস্তা বানাইছে এটা দিয়ে গেছেন নি? এই উঠছি কেবল কার আছে, পৃথিবীর ভয়ঙ্কর জায়গা এই আছে না। এই আপনারা ডিম এসে নিন, ডিম এই আর তিতে তিতে ডিমে আছে না, ডিমে বেচা কিনা হয় না কি হয় না? আপনারা ডিমে চিনেন না? হ্যাঁ, আপনারা কি কন লক্ষ্মীপুর? হ্যাঁ, ডিমে কি আমাদের লাকসাম বেচা সানপুর তো নিনি শাকের মতো। হ্যাঁ, এটা কিতা কন আপনারা? হ্যাঁ, ডিমের শাক। হ্যাঁ, ছোট ছোট হইয়া আরে দেয় না আরেকটা বড়ি দিছ ডিমে, এরা মুরব্বীরা চিনছে, এটা বালা জিনিস, এটা ওষুধ বেটা, অ্যান্টিবায়োটিক, বালাটা তো খাসা। ডিম এই ওই বালু মাটিতে হয়, মুড়া মুড়া সিস্টেম, এ সিয়ন সিয়ন হাতা, ঠিক নেই? তো দেখলাম এক এক ডিম এই গাছ যারা দেখছেন 10 হাত লম্বা, এত মোড়া। কি রে এটা কেমন হয়েছে? গাড়ি দিয়ে যেতে আছি দেখলাম, হ্যাঁ আমি তো গাড়ির ভিতরে 5 মাইল উপরে 54 ডিগ্রি তাপমাত্রা, পাথর পর্যন্ত আগুন জ্বলে। কি রে কেন হলো? উপরে খেয়াল করে দেখলাম তো এই শহরের পানি হাউস থেকে যে পড়ে, অল্প কত পানি কিন্তু শুয়ে শুয়ে পড়ে, এই পাথরের মধ্যে ডিম এইটা হয়ে গেছে। ওই যে নবীজি বলছি সবুজের সমারোহ হয়ে যাবে, মানে মরুভূমির মাটিটা লক্ষ লক্ষ বছর জ্বলি পুরা মাটিতে টেম্পার চলিয়েছে, সার হয়ে গেছে ডাইরেক্ট, এটা জ্বলি, রোদের আলো ছাড়া কিচ্ছু হয় না। এই পানি হইলে এই সবুজ বনানি ডাইরেক্ট বিপ্লব ঘটে যাব। ফ্লাইওভার গুলা খেয়াল করছেন কিনা মদিনা শরীফ যেতে, দুই পাহাড়ের মধ্যখান দিয়ে মনে হয় যেন নিচে পাথর, সাইডে পাথর, পাথরের মনে নদী, বোঝা যায় কয়েক লক্ষ বছর আগে এখানে নদী ছিল, ঠিক এখন এইগুলো এখন পানি এই নদী হয়ে গেছে। গতবারের রমজানে এদ্দুর পর্যন্ত এসে শিলা বৃষ্টি, কত মেঘাইলো ফাঁক করে ডল। নবী কেমনে এসব কথা কইল? নির্ঘাত উনি আল্লাহর রসুল, এতে কোনো সন্দেহ নাই। একটা মানুষ জ্যোতির্বিজ্ঞান নিয়ে পড়লো না, নদী শাসন নিয়ে পড়ালেখা করলো না, সাগর বিদ্যা নিয়ে পড়লো না, পরমাণু চুল্লি নিয়ে তার কোনো ধারণা নাই, আকাশ গবেষণা তার কোনো কথাই নাই, তারপরে তামাম পৃথিবীর কোনো জ্ঞান বিজ্ঞানের অক্ষরিক কোনো জ্ঞান নাই, উনি কেমন করে এসব কথা বলল? নির্ঘাত উনি আল্লাহর রসুল, মহান আল্লাহর সাথে সরাসরি তার কেবল নেটওয়ার্ক সংযোগ, রাডারের সংযোগ। লিল্লাহে তাকবীর। এখন এই কথাটা কইছিলাম, পূর্ববর্তী এই সভ্যতাটা আল্লাহ কেন লই গেছে? অনেক দেশ মহাদেশ আমেরিকাতে ছিল, দুনিয়ার মানুষ আগে জানতো না, ভাস্কো দা গামা আবিষ্কার করলো কলম্বো এমনে হেমনে। তো এই সর একসময় থাকবে না, আমরা মরে গেলে দুনিয়ার মানুষ জানবেও না এখানে কি আসলে লক্ষ্মীপুর ছিল কিনা। আবার হয়তো দক্ষিণ দিকে যেভাবে হাতিয়া সর দিতেছে নিঝুম দ্বীপ পর্যন্ত অনেক কিলোমিটার চলে গেছে। এগুলা খেলায় কে?
এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে অনেকগুলো কাউমের উম্মতের আল্লাহ মারিয়ে লেছে, 40 রকমের মার দিছে। কয় রকম? তো 40 রকমের মারগুলো যদি বলি, একটা মারের 1 মিনিট যদি বলি, 2 মিনিট করলে 80 মিনিট, তো সময় কই? তো গুলোতে হাম দিছি খোদবাটা নীতি, এই আলোচনাটা তোরা দুনিয়ার কোথায় পাবি? আমি গবেষণা করি করি নেট থেকে বিভিন্ন জায়গা থেকে আনি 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 আই এই মেডিসিনটা তৈরি করছি। সুবহানাল্লাহ কর। তো 10 টাকা দিয়ে খাই এলাস তোর আব্বার দেন না হানি। এই একটা বোতল পানি 100 কোটি টাকা। কয়শো কোটি? জোরে গা। আফসারী হুজুর আপনার মাথা ঠিক আছে না? আপনি কত কর, যদি কোম্পানি একটাই বানায় 100 কোটি টাকা যাবে। কিভাবে? মেশিনটার দাম কত, বোতলের দাম কত, এরপরে গ্যাস বিদ্যুৎ সব জায়গাটা ইন্ডাস্ট্রিটা বইয়েতে ব্যাগ মিলে 100 কোটি টাকা। তো এটা তো একটা বানায় না, ওই পার্সেন্টেজ করার কারণে এটার দাম কমিয়ে আসে। তুই তো এটা কদ্দুর খাস কদ্দুর হালাই দেস, তোর আর কিতা? তো এমন আয় কিনছি না হুজুর, কিনছি তো। কাইলে আমি চা লেই লেই খাইছি, কর এক মাহফিল মা তো এদুর রায় দিছে, তো আব্বার দেন না চা, আই আবার সার কাপ টোকা টোকা খাইয়ে। ফিলিস্তিন দেখছ নবীর ওলারা উটের লাদা টোকা টোকা খায়, ঘাসও নাই, মরুভূমির দেশ তো, ঘাস নাই, 20-22 দিনের জন্য খানা নাই, জীবন আর কিতা তাদের শেষ তো। তারা বোঝে এক বোতল পানির দাম কত। এ নিয়ামতের অসম্মান করিও না, আযাবের ভিতরে যাইবা। পড়ি নাউজুবিল্লাহ। সেম এই খোদ্দাটার যে প্রযুক্তিটা আমি করছি, ঠিক একটা খোদ্দার দাম 12,000 টাকা, কিন্তু গভর্নমেন্টের নিয়ম আছে, আইন আছে, আইনের কারণে বেশি টাকা রাখার সুযোগ নেই। মাত্র 1000 করছি কিতাব, একসাথে 1 লক্ষ করলে তারপরে এই রেটে আমি বেচতে পারতাম। ভর্তি কি কোথায় থেকে দিছি? ওই ওয়াজের পয়সা দিই। আমি যখন যেদিন মারা যাব সেদিন তোরা বুঝবি তোকে আমি কে নেয়ামত দিয়ে গেছি। আর এটা এমন একটা দেশ, এই দেশে মরে যাবার পর মরণোত্তর পুরস্কার দেয়। হিসাতি হিট তোর পুরস্কারের কোয়ালো বাইরের মতো করি হিসাতি হিট তোর পুরস্কারের কোয়ালো। তুই জিন্দা অবস্থা আর রাতে তুই কিতাব নিলি না, জিন্দা অবস্থা আমার অটোগ্রাফি নিলি না, তুই আমি মরে গেলে লাইব্রেরিতে নিবি, তুই মানুষে প্রযুক্তিতে নিয়ে ব্যবসা করবো, আর কিতা আর কি লাভ? এখন আমার থেকে নিলে যে আমি দোয়া করছি তোর হুদগা খানায় কাবার ইমাম হইব। ওনাদের পূর্বপুরুষ যে কোনো একটা ভালো কাজ না করার করছে, এই কারণে উনি আলেম হয়েছে। চেয়ারম্যান সাহেবের পূর্বপুরুষ কোনো না কোনো ভালো কাজ করছে, তাদের মা বাপের দাদা ফর দাদা দোয়া করে গেছে, দোয়ার বরকত উনি চেয়ারম্যানে গেছে। আমরা যে এখানে বসছি কোনো না কোনো রকমে আল্লাহ সহজ হয়ে গেছে, আমাদের কোনো কাজ আল্লাহ আমাদেরকে দিছে। আমিন কয় না? তুই তো ভালো কাজ করস না, তুই তো চিন্তা কর শুধু তুই আর তোর বউটা বাঁচি থাকলে সারে, আর কি দরকার, বালা খাইলে তো সারে। তুই আজকে যদি তুই অ্যাক্সিডেন্ট হয় তোর বউটা ফোলাটা নগদে 30 লাখ লই আনবো টিয়া, বাঁচান অ্যাম্বুলেন্স ভাড়া আইসিইউতে না তুই ব্যবস্থা হয়ে যাইব। ইসলামটারে তুই তো এটারে কোনো হিসাবে করস না। হোলা সান্দাল লাই গেছে দে, তুই তো এটা জরিমানা মনে করছ। অল্প সময় গ্রেপ্তারি যাচ্ছে তোরা, অল্প। এটা কেয়ামতের আলামত, দিল ফাঁসান হয়ে যাবে। আরো তো 20 বছর আগে আইসি এই এলাকায়, দেখছি মানুষের প্রেম প্রীতি ভালোবাসা, এখন আস্তে আস্তে লোয়া হয়ে যায়, কোনো লাভ নাই। আল্লাহ আমাদের দিলকে নরম করো, আল্লাহ আমাদের দিলকে নরম করো। আল্লাহ এই যুবকগুলোর সুমা খাওয়ার তৌফিক দাও, তারপরে সুমা খাবি টেয়াও দিবি। বলে আব্বা তোরা মাহফিলটা করছো তো আব্বা আব্বা, কাল্লা আটটে হারলানের দেখি মিছিল করবি বুড়িগার আব্বা আব্বা, 14 গোষ্ঠীর আব্বা আর আব্বা বেকার আব্বা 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 রে রে আব্বা, সোনার মানুষ পাওয়া যাবে না। তো এখন ওয়াজটা আমারটা চলতেছে না, বিশ্বনবী যে বলছে কিয়ামতের আগে আগে খেলা এটা শুরু হয়ে যাব। আল্লাহ নবীর এই হাদিসটা, বুখারীর হাদিসটা পড়ি আমি সৌদি আরব ঘুরি ঘুরি দেখি, আর নবীজির প্রতি দুরূদ পড়ি, নবীর এত ভালো লাগে, কেমনে আমার নবী এসব কথা কই গেল, নিজের কাছে একটা ফিলিংস আসে একজন সত্য পয়গাম্বরের ফলোয়ার্স হিসাবে। আর জান্নাত তো একটা হরের কথা, নবীরে ভাই তো আমি জান্নাতে তো বেশি খুশি হয়ে গেছি। আল্লাহর রসুলের উম্মত হইয়া, মানে নবীজিদের সত্য পয়গাম্বর, আমি এতটুকু জানতে পারি আর হৃদয় অঙ্গন করি মন ও মননে এই জিনিসটা জানতে পারি, আমি জান্নাতটা দিলে আল্লাহ যে খুশি হচ্ছে আমি বেশি খুশি হয়ে গেছি। কেমন মানুষ পাই গেছি আলহামদুলিল্লাহ। আমার সেই নবীর বরকতে আমার আল্লাহকে চিনলাম, দুইজনের যেহেতু চিনছি ইনশাল্লাহ জান্নাত কি মিশে বনি, এটা তো চলিয়ে বাবা এর কাছে। আল্লাহ নিজে ডিগলার দিতে আছে, নুজুলাম মিন গফুরির রহিম, আমি মেহমানদারির আয়োজন করছি। কে কয়? আতুল আয় আতুড়েছে, তুই কিতা কই আতুড়ে? কে কয়? 3 ঘন্টা গাড়ি চালাইছি, I starting এর মধ্যে ছিলাম, আয় আতুড়েছি, তোরা ত্রাণের ভিত্তি থাক, তুই মরবার আগে হিজ লই যাবি, এটা শরীফ পা, তুই শরীফ হয়ে যাবি রে, তোর আন্ডা থাকতো না। আতুড়া কে কয়? আর জোরে কে কয়? আত একা রাইফেলের মতো সোজা আই বিয়া করছি নি, আই এনে I জান কে কয়? আল্লাহ। আরো মহব্বত আল্লাহ। নজলুন মানে কি? মেহমানদারি। কেমন মেহমানদারি? জসিমা হোরের দাওয়াত দিছে, আঙ্গ সরফল করেন 10টা বাজে দিনের, আইবোর আই বউ বাতরান্দি রেডি, 9টা বাজে আইয়ে না। ও লানের কাছে আচ্ছা তোর নানারে দেয়া জানি, ও লান খেলি খেলি মা দেই না। এবার হাতে কাল্লামবোট খেলাই এসে জসিমা দিনের 1টা বাজে, জামাইরে কইতেছি তীরে কুত্তা যাচ্ছা হুন্ডাটা লই, এটা কোনো কুত্তা কুত্তা অর্থে আসবে না, এটা I love your কুত্তা অর্থে আসবে। সব সময় অনেক শব্দ শাব্দিক অর্থে আসে না। যেমন মাথা মানে মস্তক, অমুকের মাথা সুন্দর, মাথা মানে মেধা। আমাদের অমুকের অঙ্কে মাথা আছে, মাথা মানে একটা বস্তুর প্রান্তভাগ। এই রাস্তার মাথা যায় ডাইনে টার্নিং নিবেন। মাথা মানে দলের অধিনায়ক, আর্জেন্টিনা দলের মাথা আল্লামা হজরত মেসি। এই গ্রামেটা কি তার নাম? রসুলপুর। রসুলপুর গ্রামের মাথা হজরত বাচ্চু নাডা। তাহলে মাথা কি অর্থে আসছে? সর্দার অর্থে। মানে রসুলপুরের সর্দার কে? বাচ্চু। কে? বাচ্চু নাডা। বুঝছি তোরা, তাহলে এক এলাকা আনা হয়ে গেছে। আর অন ক ডর হচ্ছে, বাচ্চু নামে কেউ থাকলে কর্তৃপক্ষ দায়ী না, এটা বুঝাই পারলাই কথা ঠিক আছে নি? তো ভাবিয়ে কইতেছে হাতে রে, এটা কুত্তে যাচ্ছে হুন্ডা ললে আর আব্বা গো, এতে হুন্ডা লই হাজিরাট বাজার হাইছে, ওরে হুন্ডাত করে লই আনছে, দাওয়াত দিছে 10টা বাজে, অন আনছে 3টা বাজে। এইটারে কো নুজলুন। আল্লাহ গরু জব করে ইলিশ মাছ রাঁধি ফাঁকাই আল্লাহ জান্নাতের গেটে এমনি খাড়া রয়েছে, আর বান্দারা কো আইয়ে নি ইসরাফিলের করে গ্যাসের দিন সাহেবের চেয়ারম্যান সাহেবের আনসা কোন কেমত হয়েছে নি আনতাম, ও কেমত আচ্ছা যা তুই খাড়া, আমি ফোন দিতে আসি সিঙ্গা ফুটকার দে। এইটারে কো নুজলুন। এই কথাটা কোথায় আছে? আল্লাহ আপনাল্লাহ গরু রাঁধি বই রয়েছে, দাঁড়িয়ে আছে, কোথায় আছে? সূরা জুমারে আছে। সুবহানাল্লাহ কর। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা। এখানে একটা কারিশমা আছে এই আয়াতে, এখানে ওয়া ফুতিহাত কথাটা আছে। এর আগের আয়াত হলো জাহান্নামীদের শানে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত, সেখানে ওয়াও নাই। মুফাসসিরিনে কেরাম অর্থ লিখছে এখানে কেন ওয়াও বেশি। কোন একটা সেন্টেন্সে যদি একটা লেটার বেশি থাকে মিনিংস বেশি হবে। কাসরাতুল মাবানি তাদুল্লু আলাল কাসরাতুল মাআনি। জাহান্নামের গেট কোন ননের আগ পর্যন্ত খুলতো না, তালা আটকাই না। লক্ষ্মীপুর কেন্দ্রীয় জেলখানাত গেলে কমলনগরের থানা পুলিশ এত সাইজ করি, তারপরে ইয়ানি ফাটা, এরপরে নিচে দি তালা খুললে এত গেঁড়ি দেখে হাঁটা তিনি আছে বহুত জ্বালাইছে তোর লাই মশার কামড় আটাও খাইছি ডাকাইতের ওলা। আর মেহমানের আগে ভাগে দাবাত দি 10টাতেও জসিমার বই খাড়া দিছে। তদরূপ এখানে কেন একটা ওয়াও বেশি? আল্লাহ জাল্লাহ শাহানু আমনগরে মিছিল দিবেন লাই অপেক্ষায় আছে। আদম সফিউল্লাহ দে ভাড়া দিছে, আদমের ফোলাগুলা দে এখানে আছে, নদী কভার ভাঙছে, আল্লাহ তো অপেক্ষা হার বান্দাটা কতক্ষণ আইব রে কই আইয়ে। কিলা দখুলু ফিহা সালামান সালামা, বলা হবে শান্তির সহিত আসো আসো, খানা আমি আগে ফাঁকা রাখছি। এইটার কথা হচ্ছে নুজলুন, মেহমানদারি।
তোমা 3 দিন হরে না ঠিক না, কাইলে সকালে সুবহানাল্লাহ কই যাইস। তো তোর সুবহানাল্লাহ কইয়ে তো করলাম আমি 28 মিনিট ওয়াজটা কিতা করলাম 28 মিনিটে তো অন্য ওয়াজ হান্দাইতে পারলাম না, না কইলাম অন্য আয়াতের অর্থ, না কইলাম হাদিস। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে। কষ্ট হয়? তোরা ভয় পাইস না আল্লাহর দিকে। আল্লাহ আল্লাহ শান কয়, আমার দুনিয়ার বান্দারা বান্দিরা শোনো, ফাকুল্লান আখাজনা বিজামবিহি, আমি প্রত্যেককে তাদের পাপের কারণে ধরেছি। ফামিনহুম মান আরসালনা আলাইহিম হাসিবা, কারো ঘরে আমি ফাতর মারি মারছি। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহাতু, কারো ঘরে ঠাড়া মারি মারছি, সাউন্ড গ্রেনেড দি, শব্দ বোমা। হায় হায়, শব্দ বোমা যদি সময় পাইতাম কইতে আইতাম কেমনে মারে আল্লাহ। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদা, আর কারো ঘরে ভূমিকম্প দি মারছি, জমিন দশাই এলেছি, জিলিং জিগা মহাদেশ লই গেছি গা। তারপরে জাপানে একটা এয়ারপোর্ট হাজার হাজার কোটি ডলার দিয়ে বানাইছে, মাত্র 15 বছরের মাথায় ডুবি যার ডুবি যার রে, ঠিক রে?